আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমার অন্ধ চোখে আলো, যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমার মহাশূন্যে আশ্রয়। আমার সব পূর্ণতাই যেন হয় আমার শূন্য পথের প্রতি শ্রেয়তম আশীর্বাদ। যখন স্বর্গদ্বারে একা দাঁড়াবো তার অপেক্ষায়, যেন আমারও অভ্যর্থনা তাকে করে অবনত, জানি কখনো সে আমার হবে না, তবুও এ অপ্রাপ্তিটাই যেন আমায় করে পরিতৃপ্ত।